আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় Oman প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদের জন্য বিশাল বড় একটি সুখবর রয়েছে বন্ধুরা। বিশেষ করে যারা Oman প্রবাসী রয়েছেন, আপনাদের দীর্ঘদিনের হয়তোবা আশা পূরণ হতে পারে Oman সরকারের নতুন এই সিদ্ধান্তের কারণে। আপনারা জানেন ইতিমধ্যে ওমানে ভিসা চালু হওয়া নিয়ে প্রবাসীরা অনেক দিন ধরে আগ্রহ করে বসে আছেন। ইতিমধ্যে আপনারা জানেন ওমানে 12 ক্যাটাগরির অলরেডি ভিসাও কিন্তু চালু হয়েছে। তবে সিস্টেম মতো পদক্ষেপ অনুযায়ী প্রতিনিয়ত যারা সাধারণ শ্রমিক রয়েছেন, সাধারণ যারা প্রবাসী রয়েছেন, তাদেরও কিন্তু ভিসা চালু করার জন্য কথা চলতেছে এবং পাশাপাশি যারা অবৈধ রয়েছেন তাদেরও কিন্তু বৈধতা দেওয়ার জন্য কথাবার্তা চলতেছে। তবে এই প্রক্রিয়াটি একদিনেই হয়ে যাবে না, আস্তে আস্তে হবে। তো এই বিষয়ে ইতিমধ্যে আমাদের বাংলাদেশের প্রতিমন্ত্রী, বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের এবং আমাদের বাংলাদেশে ওমানে যে রাষ্ট্রদূত রয়েছেন, দূতাবাসের লোক, তিনারা কিন্তু অলরেডি বৈঠক করেছেন। এই বিষয় নিয়ে তারা কি কথা বলেছেন সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সম্পূর্ণ কথাগুলি শুনবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, আশা করি কিছু জানতে পারবেন। ভিসা নিয়ে ওমানের রাষ্ট্রদূতের সাথে প্রতিমন্ত্রীর বৈঠক। Oman সরকার ইতিমধ্যে বাংলাদেশের চিকিৎসক, প্রকৌশলী, নার্স, শিক্ষক সহ অলরেডি 12 ক্যাটাগরিতে শ্রমবাজার উন্মুক্ত করেছে বাংলাদেশের জন্য। একই সঙ্গে দেশটি অবৈধ 96,000 বাংলাদেশি অবৈধ প্রবাসী, অর্থাৎ যাদের পতাকা নাই, আকামা নাই, যারা অবৈধ হয়ে গেছেন, লাফাটা হয়ে গেছেন, এমন ব্যক্তিদের বৈধতা দেবে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান সাহেব চৌধুরী। ইতিমধ্যে গেল মঙ্গলবার অর্থাৎ 9 জুলাই 2024 সাল বিকালে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরীর সঙ্গে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর অফিস কক্ষে বাংলাদেশে নিযুক্ত ওমানের রাষ্ট্রদূত আব্দুল গাফফার বিন আব্দুল করিম আল বালুশি সৌজন্য সাক্ষাৎ করেন। বৈঠককালে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ রুহুল আমিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। প্রতিমন্ত্রী বলেন, দেশটিতে ইতিমধ্যে অবৈধ 96,000 বাংলাদেশি অভিবাসীকে বৈধ করবে সরকার, এমনটি আশ্বাস দিয়েছেন। অবৈধ অভিবাসীদের জরিমানা মওকুফের বিষয় কিন্তু ভাবছে Oman সরকার। এর আগে 2023 সালের 31 অক্টোবর থেকে বাংলাদেশি নাগরিকদের ভিসা দেওয়া বন্ধ করে দেয় Oman সরকার। প্রতিমন্ত্রী বলেন, এখন দক্ষ জনবল ভিসা পেলেও অদক্ষ জনবল নেওয়ার বিষয়ে ওয়ার্কিং কমিটিকে প্রস্তাবনা দেওয়া হবে। ওমানকে একটি টেকনিক্যাল ট্রেনিং সেন্টার TTC অর্থাৎ ডেডিকেট করার বিষয়েও আলোচনা হয়েছে। আমরা চাই আমাদের একটি টিটিসিতে ওমানের চাহিদা মতো কর্মীদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে। সাক্ষাৎকালে বন্ধুপ্রতিম দুদেশের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছাড়াও বাংলাদেশের অর্থনৈতিক অগ্রযাত্রা সহ দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। দুই দেশের মধ্যে দ্রুত একটি জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের সভা হওয়ার সম্ভাবনা রয়েছে। ওমানের দক্ষ জনবল প্রেরণের মাধ্যমে বন্ধুপ্রতিম দুই দেশের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আরও জোরদার হবে বলে আশা প্রকাশ করেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান সাহেব। তো বন্ধুরা, ধারাবাহিকভাবে Oman এবং বাংলাদেশের ভিতরে কূটনৈতিকভাবে বা আমাদের যে প্রবাসী কল্যাণ সংস্থা রয়েছে তারাও কিন্তু আলোচনা করে যাচ্ছে। আশা করা হচ্ছে অতি দ্রুত যারা সাধারণ প্রবাসী রয়েছেন তাদেরকে ট্রেনিং করে যে কোনো একটা স্কিলের ভিসা দিয়ে তাদেরকে কিন্তু ওমানে যাওয়ার সিস্টেম করবে। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।